দারুণ একটি সুস্বাদু নাস্তা তৈরি করব আজকে বন্ধুরা বিকালে। দেখো, সেজন্য একটি পুর তৈরি করে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে কিছু মটরশুঁটি দিয়েছি। মটরশুঁটিটা আগেরই সেদ্ধ করা ছিল এবং কিছু গাজর কুচি দিয়েছি, সেখানে কিছু একটা টমেটো কেটে কেটে দিয়েছি। এখন বন্ধুরা সামান্য মশলা দিয়ে দেবো আমি এখানে। আগে নাড়াচাড়া করে নেব একটুখানি, তারপর সামান্য মশলা দিয়ে দেবো। হাফ চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া এবং হাফ চামচ গরম মশলার গুঁড়া এবং হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এগুলা দিয়ে দেবো। এগুলা দিয়ে আমি সুন্দর করে এটাকে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে বন্ধুরা পাশেই আমি পাশের চুলায় একটা দুইটা আলু সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেই আলুটাকেও দিয়ে দিব। দিয়ে আমি দারুণ মজাদার একটি পুর তৈরি করে নেব। দেখো বন্ধুরা, তোমরা এই ধরনের নাস্তা করে তোমরা সব সময় খেতে পারো, বাচ্চাদেরও দিতে পারো এবং গেস্ট আসলে এদেরও করে দিতে পারো। যাই হোক, তাহলে তোমরা দেখো বন্ধুরা, এই যে আমি আলুটাকে কেটে সেদ্ধ করে রেখেছিলাম, এখন আমি গ্রেট করে নিয়েছি। এটাকে আমি এখন ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি পুরটা তৈরি করে নেব। আমি পেঁয়াজ দিই না বন্ধুরা, পেঁয়াজ কাঁচামরিচ দিই না, সেটা আমি এখন দিব। যাই হোক বন্ধুরা, একটু কাঁচা থাকবে সেই জন্য আগেও দেওয়া যায়, ইচ্ছা করলে তোমরা আগেও দিতে পারো, কিন্তু আমার ইচ্ছে আমি একটু পরে দিব, তাই আমি দেই নাই। যাই হোক বন্ধুরা, তাহলে দেখতে থাকো তোমরা। এক চামচ চিনি দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, স্বাদটা বাড়বে সেই জন্য। এখন আমি এই যে পেঁয়াজ কাঁচামরিচটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আমি আবার সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তারপর বন্ধুরা আমি একটা পাত্র নিব, পাত্রে আমি এক বাটি আটা নিব, নিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই নাস্তার রেসিপিটা, তেল ছাড়া নাস্তার রেসিপিটা হয়ে গেছে পুরটা। এখন আমি একটা বাটি নিয়েছি, সেখানে আর একটা বাটি নিয়ে এক বাটি আটা নিয়েছি। এটা ময়দা দিয়ে আটা দিয়েও করা যায়। যাই হোক, এখন আমি আটাই নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন আমি পানি দিব। পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। বন্ধুরা, খুবই মজাদার সুস্বাদু এই নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবা তোমরা কতটা মজার হয়। রোজা ছাড়াও রোজার পরও তোমরা এগুলো খেতে পারবা। আর এখন রোজার দিনেও ইফতারের টেবিলেও তোমরা এটা বানিয়ে দেখতে পারো, কত মজা হয়, কত সুস্বাদু হয়। দারুণ এই নাস্তাটা, ফিরে বেলুনের কোনো কাজ নাই এটা। ইচ্ছা করলে ছোটো ছোটো রুটি করেও করা যায়। যাই হোক বন্ধুরা, আজকে তাহলে আমি এভাবেই করতেছি, আর একদিন আমি ওইভাবে করব। এখন আমি চামচ দিয়ে যতক্ষণ নাড়বো, তারপর আমি হাত দিয়ে এটাকে জানি ভিতরে আঁশ না থাকে এবং দলা দলা না থাকে, তাই আমি সুন্দর করে এটাকে আমি মেখে নেব।
ব্যাটারটা প্রায় মাখা হয়ে গেছে। এখন আমি চামিচটি উঠাই হাত দিয়ে করব। হাত দিয়ে করে নিয়েছি বন্ধুরা। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিছি। ব্রাশ দিয়ে আমি কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ছাড়া নাস্তা, এটা তেল ছাড়া, তেল এটাকে তেল সেরকম একটা দিবই না, সামান্য একটু তেল দিব, বেশি না। এখন আমি বেটারটা দিয়ে একটা রুটির মতো করে ভেজে নেব। এই রকমের একটা বেটার তৈরি করে নেব। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে চারিদিকে ঘুরিয়ে দেব। আর একটু পাতলা করতে হবে, আর একটু পানি দিয়ে পাতলা করে নেব বন্ধুরা। প্রথমটা একটু মোটা হয়েছে, আর একটু পাতলা করে নেব। এইভাবে আমি বন্ধুরা রুটির মতো করে ভেজে নেব কয়েকটা। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা, আর সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তোমরা সাবস্ক্রাইব করো, আবার কেটে দাও, এটা তো খুব দুঃখের ব্যাপার, জানি না কে করে এসব। যাই হোক বন্ধুরা দেখো, আমি অনেক আশা করি তোমরা আমার আশাটাকে পূরণ করে দাও। হয়ে গেছে একটা, আর একটা আবার তোমাদের সুবিধার্থে আরও দুই একটা করে আমি দেখিয়ে দেবো। আবার আমি ব্রাশটা দিয়ে একটু দিয়ে দিলাম তেল, তাই না দিলেও চলতো, তারপরও আমি আবার একটু ব্রাশ করে দিলাম। এখন একটু পাতলা করছি আমি, এখন আবার এক কাপের মতো দিয়ে দিলাম। এখন আবার এটা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে চারিদিকে এভাবে আমি আবার রুটির মতো করে আবার উল্টিয়ে দেব। যখন হবে দেখো চারোদিকটা হয়ে গেছে, চারোদিক কি সুন্দর চারিদিক দিয়ে উঠে যাচ্ছে, এই যে হয়ে গেছে। যাতে এটা না ফাটে সেদিকেও খেয়াল রাখতে হবে বন্ধুরা। তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো আমার ভিডিও, অবশ্যই আমাকে একটা লাইক, আমি অবশ্যই তোমাদের শুভকামনা জানাই। তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে জানি, তোমরা ভালো থাকো, তাইলেই আমাদের ভিডিও তোমরা দেখবা। এখন রোজা হয়তো একটু কম দেখতে আসো বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আমি আল্লাহর কাছে দোয়া করি। আর নিয়মিত আমাদের ভিডিওগুলো বন্ধুরা তোমরা দেখবে, আমাদের আশা নিরাশা করিও না বন্ধুরা, তোমরা ফাঁকে ফাঁকে একটু দেখবে আমাদের ভিডিওগুলো। যাই হোক বন্ধুরা, এখন দেখো, আর আমার যদি ভুল ত্রুটি হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা কোথায় কোথায় ভুল হয়েছে, তাহলে আমি সেটা ঠিক করে নেব বন্ধুরা। কারণ ভুল তো মানুষেরই হয়, আমারও হতে পারে। এখানে একটুখানি আবার একটুখানি বেটার, পাতলা বেটার দিয়ে আমি এটাকে সেট করে নেব। এইভাবে আমি করে ভাজ করে নেব সবগুলা।
এভাবে সবগুলো করে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা, হয়ে গেছে করা। এখন আমি ভেজে নিচ্ছি। তোমাদের আগেই বলছি, এটা তেল ছাড়া নাস্তা। এটা তেল সেরকমের একটু সামান্য একটু তেল, ইচ্ছা করে তোমরা বেশি তেল দিয়েও করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। কিন্তু আমি যখন বলছি তেল ছাড়া নাস্তা, তখন সেটা তেল ছাড়াই হবে। এই দেখো বন্ধু, আর দুইটা আছে, সেটাও আমি ভেজে নিচ্ছি। খেতে খুবই সুস্বাদু, দারুণ একটা মজাদার নাস্তা বন্ধু হয়ে গেছে। দেখো আমার এই নাস্তার চেহারাটা কেমন হয়েছে, রূপ কেমন হয়েছে দেখো। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা দেখবে, সবাই তোমার বন্ধুরা দেখবে, নতুন নতুন বন্ধুরা। তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।